রিভিউতে আমরা গিয়েছিলাম গাইবান্ধা নতুন এক রেস্টুরেন্টে, যার নাম বাঁশের বাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। এই জায়গার লোকেশন কোথায়, কিভাবে আপনারা আসবেন, তার A to Z নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। What is up guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে ফেলেছেন। ফার্স্ট টাইম আমরা সাদুল্লাপুর থেকে একটা অটো নিয়ে সোজা চলছি গাইবান্ধার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা চলে এসেছি গাইবান্ধায়। গাইজ, বেশি কথা না বাড়িয়ে ফার্স্ট টাইম আপনাদের লোকেশনটা দেওয়া যাক। আপনারা যে যেখান থেকে আসেন না কেন গাইবান্ধায় এসে একটা অটো বা রিক্সা নিয়ে সোজা চলে আসবেন গাইবান্ধা পৌর পার্কে। পার্কে আসার পর ডাইন সাইডে যে রোডটা আছে, এই রোড দিয়ে কিছুটা সামনে গেলেই রাস্তার এই পারে একটা সাইনবোর্ডে দেখতে পারবেন ইউসি টেকনোলজি লেখা আছে। সাইনবোর্ডের আবার ডান দিক দিয়ে একটা রোড চলে গেছে। এই রোড দিয়ে যদি আপনারা কিছুটা সামনে যান তাহলেই পেয়ে যাবেন সেই রেস্টুরেন্টটি, বাঁশের বাড়ি চাইনিজ রেস্টুরেন্ট, যা গাইবান্ধার পৌর পার্কের দক্ষিণে ইউসি টেকনোলজি সংলগ্নে অবস্থিত। প্রকৃতির ছোঁয়ায় চাইনিজ স্বাদ, আমাদের গাইবান্ধায় বাঁশের বাড়ি রেস্টুরেন্ট। পাথরের শহরে যখন আমরা হাঁপিয়ে উঠি তখন মন খোঁজে একটু সবুজের ছোঁয়া আর মাটির ঘ্রাণ। আমাদের গাইবান্ধায় আছে এমন একটি জাদুর রাজ্য, এখানে প্রতিটি কোণ তৈরি হয়েছে বাঁশের কারুকার্যে, চাইনিজ খাবারের স্বাদ আর বাঁশের তৈরি এই নান্দনিক পরিবেশ, সব মিলে এ যেন এক অন্য জগৎ। যারা ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে চান তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই বাঁশের বাড়ির চাইনিজ রেস্টুরেন্টটি। আধুনিকতার ভিড়ে আমরা যখন পুরনো ঐতিহ্যকে ভুলতে বসেছি, কিন্তু এই রেস্টুরেন্ট যেন বাঁশ শিল্পকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। শুধু খাওয়ার জন্য নয়, দেখার জন্য হলেও একবার এই রেস্টুরেন্টে আসা উচিত। এটা হচ্ছে বাঁশের বাড়ি চাইনিজ রেস্টুরেন্টের মেনু কার্ড, যা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখন আমরা এই বাঁশের বাড়ি রেস্টুরেন্টের সমস্ত ডিটেলস জানবো এই রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে।
আসসালামু আলাইকুম গাইবান্ধাবাসী, আমরা বাসাবাড়ি চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে বলছি। আমাদের চাইনিজ রেস্টুরেন্টে মূলত রয়েছে চাইনিজ খাবার, ফাস্টফুড। আর আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা পৌর পার্কের দক্ষিণ পাশে ইউসিসি। আমাদের রেস্টুরেন্টের সময়টা হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের সপ্তাহে দুইটি অফার থাকে চালু, একটা হচ্ছে ডেলিভারি আর একটা হচ্ছে সিঙ্গেল দেওয়ার অফার চালু। আমাদের অফার আছে বর্তমানে হচ্ছে চিকেন নাচোস 99 টাকায়, 4টা থেকে 9টা পর্যন্ত গাইবান্ধা পৌরসভার ভিতরে আমরা হোম ডেলিভারি ফ্রি নিতে পারি। আপনারা সবাই আমাদের রেস্টুরেন্টে আসবেন ইনশাআল্লাহ। আমাদের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা যদি একবার আসেন তাহলে বারবার আসতে চাইবেন, কারণ এটা নিরিবিলি পরিবেশ আর আমাদের খাবার মানটা অনেক সুন্দর। আশা করি সবার ভালো লাগে ইনশাআল্লাহ। সবাই আসেন। আমাদের কাজ আরও বাকি আছে, আমরা রমজান মাসে ইনশাআল্লাহ লাইটিং এবং রং পুরো ডেকোরেশনটা আমরা চেঞ্জ করবো, তাই ইনশাআল্লাহ আপনাদের দাওয়াত রইল, সবাই আসেন।
গাইজ, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা কিন্তু গাইজ এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো গাইজ, আল্লাহ হাফেজ।